শুভ মহানবমী। রাত পোহালেই তো দশমী, পুজো তো প্রায় শেষ, তাই শেষ হওয়ার আগে আমরা আরেকটু ঠাকুর দেখে নেবো, কারণ এইবারে আমরা তুলনামূলক কম ঠাকুর দেখেছি, তাই না? তোমরা যারা আমাকে অনেক দিন আগে থেকে দেখছো তারা তো জানো। তো আজকে যাব একটু সাউথের দিকে কিছু ঠাকুর দেখতে আর বন্ধুদের সঙ্গে। আজকের ব্লগটা কিন্তু ভীষণ ভীষণ স্পেশাল, তাই একদম স্কিপ করো না, দেখতে থাকো।
ওঠো ওঠো ওঠো, আমাদের গাড়ি চলে এসেছে। এবার আমরা ঠাকুর দেখা শুরু করব। চলো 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 চলো
এই ভাই, বাস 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 বাস।
চলো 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 চলো।
সামনে বল।
এই পড়ে যাস না।
এই
ওই বাবা, গাড়ি তো ফাঁকা, শুয়ে যাবো তো।
চল, সব শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, গিয়ে পেছনে যা না।
আমি কেন
পেছনে ফাঁকা আছে কিন্তু একটু পরে লোক পড়ে যাবে।
উইঙ্গার কা এসি থোড়া খারাপ, बड़ा गाड़ी দিয়েছে।
কি গাড়ির মধ্যে কে চুমু টুমু খাচ্ছে কে জানে।
এই দুবাই কি করছিস?
দুবাইকে বেচারাকে একা দিয়ে দিয়েছে গো।
সবাই যদি যায় বলে তাহলে যাবো, মানে খারাপ অবস্থা। কফি খেতে গিয়ে এত বিয়ার তুলে এনেছে কেন?
এই বিয়ার, এই দেখ,
কফি খেতে এত বিয়ার উঠে গেল,
এই এসে গেছি। শুভ নবমী সবাইকে।
চলো, শুভ নবমী।
এই কি পুরো বাস খালি তো, পুরো শুয়ে শুয়ে যাবো।
তাই বলো না, যদিও খেয়েও নিল।
হ্যাঁ, এই তো পুরো শুয়ে শুয়ে যাবো রে।
এ রাজা, শুভ নবমী একটু বলে দে।
শুভ নবমী। আমি এখন খেতে ব্যস্ত, হাতে হট ডগ।
হাতে হটডগ।
এই আমরা সবাইকে হাত তুলি।
আর ফুল ডগ। এই যে, এই যে আমরা প্রেজেন্সি,
দাও, ভিডিও করতে দাও, ভিডিও করতে দাও।
আছি আছি, ছাড়ো।
এই তো ভিডিও স্টার্ট, চলো ভিডিও স্টার্ট শুরু করো।
এই দুই ভিডিও করে নাও। আমরা নবমী ঠাকুর দেখতে যাচ্ছি।
করলাম, আসলাম, খেলাম।
একটা ছবি তোল না, ছবি।
খেতেও শুরু করে দিয়েছে।
হ্যাঁ, একটা ছবি তোল।
আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি।
বছরের বেস্ট প্যান্ডেল নাকি?
দারুণ হয়েছে এটা, ওই জন্য এত আমরা চলে এসেছি কেন্দুয়া শান্তি সংঘের।
ये तो तंबू में बम्बू है।
চলো লাইন দিয়ে।
চলো চলো। রাজা কিছু বলো, রাজা কিছু বলো, রাজা, রাজা কিছু বলো।
এখন কটা বাজে? রাজা কিছু বলো, কটা বাজে দেখ তো,
ও রাজার বউ চলে গেছে।
এখন বাজে হচ্ছে 11:45।
কটায় ঢুকি
এখন আমার লাইনে দাঁড়ালাম, জানি না কখন দেখতে পারবো দাদারা।
রাজার বউ গেস্টে চলে গেছে।
এবার চেষ্টা করি তাড়াতাড়ি ভেতর দিয়ে পালিয়ে যাওয়ার।
এ ভাই,
ভিড়টা দেখো, প্রচুর লাইন।
এ ভাই, এই যে মাঝখানটা ধরলি, এতে জমাটটা লাগবে না? সাইড লাইনটা ধরলে ভালো হতো।
ইয়ে, আমরা আজকে কটায় ঢুকি দেখি কেন্দুয়ায়। এই দেখ, এখনই ঘুমাচ্ছে। এ হাফ পেট পুজো করে এসছে এরা।
দুটো ক্লাব নেই, দুটো ক্লাব নেই।
এই প্যান্ডেল
তারপর তোমার বাড়ি গিয়ে ডোজ দিত।
সোহমের এই ছবিটা দেখিয়ে দেবো পারতো।
এখান থেকে
এখান থেকে একটা বাস খুলে নিয়ে গেলে বললাম বের করতে, একটা বাস বের কর। দেখ ডেকোরেটরের লোকগুলো বাস কাটতে চায়নি। সোমের ডেকোরেটরকে ফোন কর।
গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলেছি।
হ্যাঁ, যাদের বেশি সমস্যা তাদেরকে ভিআইপি বাস ধরে। কি ফিল করছিস বলিস তো আমাকে, ভালো করে বাক্য রচনা করিস। অন্ধকার জায়গায় যাচ্ছ, পকেট মার হইতে সাবধান। কাস্টিং সমস্ত এখানে করা আছে। ওই তো চাঁদ, উল্টো চাঁদ।
কেমন ভাবে ঘুরাচ্ছে।
কেন্দুয়ার ঠাকুর দেখে আমরা চলে গিয়েছিলাম সন্তোষপুরে। তো ওখানেও কিছু প্যান্ডেল দেখেছি, কিন্তু সেই গল্প বলবো নেক্সট ব্লগে। আজকের মতো চলি, টাটা।